আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের প্রতি আমার দোয়া ভালোবাসা রইল। আজকে কথা বলবো প্রবাসীদের রেমিট্যান্স ও এই যে কোটা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলন সম্পর্কে। বর্তমানে সরকারের একটা শুভবুদ্ধি হয়েছে এবং প্রবাসীদের প্রতি একটা আন্তরিকতা হয়েছে। এর কারণ হলো বলতেছি যে এই যে কোটা বিরোধী আন্দোলনের কারণে সরকার যে বিব্রতকর অবস্থায় পড়ছে, সরকার যে চাপে পড়ছে এবং রেমিট্যান্স কম আসতেছে, সরকারের যে এই যে অর্থনৈতিক চাকা, এই অর্থনৈতিক চাকাটা সাধারণত এই প্রবাসীদের রেমিট্যান্স এবং গার্মেন্টস সেক্টর এবং কয়েকটা সেক্টরের কারণে কিন্তু মোটামুটি সচল আছে। বিশেষ করে প্রবাসীদের এই ভূমিকা অনেক বেশি আমি মনে করি ব্যক্তিগতভাবে। কিন্তু সরকারের যে এখন যে সরকারের এমপি মন্ত্রীদের দরদ, এই দরদটা আগে কোথায় ছিল? প্রবাসীদের যখন এয়ারপোর্টে তাদের হয়রানি করা হয়, হেনস্থা করা হয়, এয়ারপোর্টে যাওয়ার সময় আসার সময় তাদের যে একটা ভোগান্তি দেওয়া হয়, সারা বিশ্বে কোনো রাষ্ট্রে টিকিটের মূল্য এত নাই বাংলাদেশে যতটা মূল্য। বাংলাদেশে যে হাই রেট, ডেট চেঞ্জ বলেন, নতুন টিকিট কাটা বলেন, ভিসার কাজ বলেন, সর্বোচ্চ পর্যায়ে। পাশের রাষ্ট্র ভারতে আমাদের অর্ধেকও নাই, কিন্তু বাংলাদেশে উচ্চমাত্রা হারে এই যে প্রবাসীদের কাছ থেকে গলা কেটে টাকা নেওয়া হচ্ছে, তখন কোথায় ছিল আপনাদের এই আবেগ, এই প্রবাসীদের প্রতি দরদ, ভালোবাসা? আজকে যখন এই যে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে আপনারা যখন বিপাকে পড়ছেন, তখন কিন্তু প্রবাসীদের প্রতি আপনাদের একটা ইয়ে আসছে, দরদ আসছে। আপনার প্রবাসীদের রেমিট্যান্স নিয়ে কথা বলেন। যাই হোক, আমরা কোনো রক্তপাত চাই না, আমরা চাই সুষ্ঠু একটা সমাধান, আমরা চাই দেশটা ভালো চলুক। কারণ মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তাদের একটা ভূমিকা আছে, তাদের অবশ্যই সম্মান পাওয়া উচিত। কিন্তু তাদের জন্য তার ছেলে নাতিপুতি সব সুবিধা পাবে, তাহলে প্রবাসীরা দোষ করছে কি? প্রবাসীরা তো দেশে অর্থনৈতিক চাকা সচল রাখছে, প্রবাসীর দেশে যে অবদান রাখছে, তাহলে প্রবাসীর ছেলে নাতিপুতিরাও তো কোটা পাওয়া উচিত, তাদেরও সুবিধা পাওয়া উচিত, তাদেরও সম্মান পাওয়া উচিত, কতটুকু দেওয়া হয়। তারপরও বলবো, সর্বোপরি কথা হলো যে দেশটা আমাদের, আপনি প্রবাসী, দেশ কিন্তু আপনার, আপনার বাবা মা ভাই ব্রাদার আত্মীয় স্বজন সব কিন্তু এদেশেই থাকে। সরকার একজন আসছে, আরেকজন আসবে, আজকে এই সরকার আসছে, কালকে ওই সরকার আসবে, পরিবর্তন হবে, কিন্তু দেশে কোনো পরিবর্তন হবে না। দেশ কিন্তু আমাদের দেশ আমাদেরই থাকবে। যদি ভালোবাসেন, দেশের প্রতি মায়া থাকে, আপনার পরিবারের প্রতি মায়া থাকে, তাহলে বলবো যে এই যে আপনারা কষ্ট পাইতেছেন, এই কষ্টের জন্য অন্তত এই আবেগ দিয়ে অথবা এই যে পরিস্থিতির কারণে অন্যের উপর রাগ হয়ে রেমিট্যান্স বন্ধ করেন না। রেমিট্যান্স বন্ধ করলে কী হবে? সরকারের কী হবে? সরকার কি একা? এই সরকারের ভিতরে কি আমরা নাই?
আপনার পরিবারের লোক নাই? আপনি আজকে প্রবাসে বিদেশে আছেন, 2 দিন পর তো দেশে আসবেন, অবশ্যই আপনি আসবেন। আসলে এই দেশটা যখন খারাপ থাকবে তখন আপনিও তো খারাপ থাকবেন। তাই রাগ গোসা থাকতেই পারে একজনের উপরে, সেজন্য অন্তত রেমিটেন্সটা বন্ধ করেন না। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা মার উপরে গোসা করছি, রাগ করছি, ভাত খাই নাই, অথবা এটা ওটা ভেঙে ফেলাইছি, অথবা বাইরে থেকে চলে যায় আবার আসছি। কিন্তু মা যখন একটু কষ্ট পায়, মার কষ্ট দেখলে কিন্তু আমাদেরও কষ্ট লাগে। মার উপর অভিমান সময় একসময় কাইটা যায়, মা মারা গেলে কিন্তু আমাদের ভিতরে কষ্ট হয়। সেরকম দেশ যখন খারাপ থাকে তখন প্রতিটা মানুষের ভিতরেই মন খারাপ হয়, প্রতিটা মানুষ খারাপ থাকে। আপনি প্রবাসী, আপনার পরিবার, আপনি যেমন খারাপ থাকবেন, দেশের লোকজনও এরকম খারাপ থাকবে, সবাই একই থাকবে। তাই বলবো যে এই রাগ অভিমান করে এই রেমিটেন্সটা বন্ধ করেন না। রেমিটেন্স বন্ধ করলে কিন্তু ক্ষতি সবারই। এই চিন্তা করে অন্তত আপনারা এই রেমিটেন্সটা অব্যাহত রাখেন। হয়তোবা একদিন এ চলে যাবে, ও চলে যাবে, কিন্তু আমাদের দেশ তো দেশে থাকবে। আপনি তো সব বুঝেন, আমাকে ভুল বুঝবেন না। আমি কারো পক্ষে কথা বলতেছি না, আমি একজন মানুষ, আমি ওই দেশকে ভালোবাসি। যারা আজকে আহত নিহত হয়েছে তাদের জন্য সহমর্মিতা, তাদের জন্য মন, তাদের জন্য কষ্ট আমারও লাগে, আপনারও লাগে। আপনি প্রবাসে থাকেন দেখে আপনি যে লাগে না তা না, আপনারও লাগে। আজকে দেখেন এই যে অনেক বিল্ডিং ধ্বংস হয়েছে, অনেক স্থাপনা ধ্বংস হয়েছে, এইগুলো হয়তো বা একসময় পূর্ণ হবে কি করা সম্ভব, কিন্তু আজকে যেসব তাজা রক্তগুলো চলে গেছে, যে তাজা প্রাণগুলো চলে গেছে, যেসব মৃত্যুগুলো হয়েছে, এগুলো কি ফিরে আনা সম্ভব? সম্ভব না। তাই সরকার প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে রক্তপাত বন্ধ করে একটা সমঝোতা করে ছাত্রদের সাথে প্রয়োজন হয় সমন্বয় করে আপনারা এটা সমাধা করেন। আমরা কোনো রক্তপাত চাই না, আমরা কোনো দুর্ঘটনা চাই না, আমরা চাই ভালো, আমরা চাই সুষ্ঠু, আমরা চাই প্রবাসীরা ভালো থাক, প্রবাসী রেমিট্যান্স পাঠাক, তার পরিবার ভালো থাক, সবাই ভালো থাক। সর্বশেষ একটুই বলবো যে আজকে যে আপনারা এমপি মন্ত্রী যারা আছেন, সরকারের লোকজন আছেন, রেমিটেন্সের জন্য প্রবাসীদের জন্য এই যে হাহাকার করছেন, 2 দিন পর দেশ হয়তোবা স্বাভাবিক হয়ে গেলে, এই সংকট কেটে গেলে আবারও এয়ারপোর্টে প্রবাসীদের হয়রানি করেন না। প্রবাসীদের সম্মান দিন, দেশ আরও ভালো থাকবে। প্রবাসীরা প্রয়োজনে কলজাটা দিয়ে দিবে দেশের জন্য। তাই সরকারের প্রতি আহ্বান রাখবো, প্রবাসীদের সম্মান দিন এবং সব কিছু স্বাভাবিক হোক। প্রবাসী ভাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।